এই যে রাতের ওমান দেখেন, একদম মানে রাতের সিনারিটা খুব সুন্দর। আমরা ছাদের উপর থেকে এগুলা কালেক্ট করতেছি। ওয়াও, দেখেন আমাদের বাসার সামনে রোড, একদম এই যে আমাদের এই বিল্ডিং, এই বিল্ডিংটাতে আমরা থাকি। রাতের সালালা, রাতের সালালা খুব সুন্দর। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আরব গাল্ফে একদম ইজিভাবে বিনা খরচ, বিনা খরচে মানে খরচ ছাড়া কিভাবে আমি মুরগির ডিম ফুটাই। আমি এই দেশে আজকে দীর্ঘ উনিশ বছর বসবাস করি। তো এই শুরুতে আমি মুরগি পালতাম না, আর শুরুতে তো এরকম মানে সেরকম স্পেস ছিল না। এখন আমি এখানে আজকে প্রায় দশ বছরের মতো মুরগি পালি, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ এখন স্পেস আছে। তো এখন আমি এই যে একটা কার্টুন, চিপসের চিপসের কার্টুন, এই কার্টুনটাকে খুব সুন্দরভাবে টেপ মেরে দিয়েছি। আপনারা ইচ্ছে করলে এই পদ্ধতিতে বিদেশি স্টাইলে আপনারা মানে এরকম করে খুব সুন্দরভাবে ডিমগুলো ফুটাতে পারেন ইনশাআল্লাহ, মানে একটা ডিমও নষ্ট হবে না, একদম ইজি পদ্ধতিতে। এই যে আমার এখানে দেখেন খাঁচা মুরগি পালি আমি, মুরগির একদম মানে এই যে অনেকগুলা মুরগি, প্রায় সতেরোটা সতেরোটা শুধু এই মুরগি, মানে যারা ডিম দেয় সেই মুরগিগুলা। আমি এখন একটা মানে এভাবে যেভাবে ফোটাই এইভাবে আপনাদেরকে একটা দেখিয়ে দিব, আপনারা এভাবে করবেন, দেখবেন খুব সুন্দরভাবে হবে। একটা ছোটো একটা মুরগিতে অনেকগুলো ডিম বসাতে পারবেন। এই যে এখানে তো আমাদের এখানে খড়কুটা পাওয়া যায় না, দেশের স্টাইলে যে খড়কুটাগুলো ওগুলো পাওয়া যায় না। আমি কি করি, এই যে বিস্কিট, এই বিস্কিট আছে না, বিস্কিটের এই যে ইয়েগুলো, অথবা আম আছে না, আমরা যে আম খাই বাজার থেকে আম কিনে আনি, এই আমের যে যে ঝুড়িগুলা মানে কাগজের, এই যে এটা প্লাস্টিক না, এটা হচ্ছে কাগজ পেপার, এই পেপারের যে ঝুড়িগুলা এগুলা দিব এখানে খুব সুন্দরভাবে আমি চারিদিকে সেট করে দিব। এই যে দেখেন আমার সেট করা হয়ে গেছে। এই যে খুব সুন্দরভাবে এটার ভিতরে মানে গরমও অনেক বেশি হবে, যেন ডিম তো ফোটানোর জন্য গরম লাগে, আপনার এক্সট্রা কোনো তাপমাত্রার প্রয়োজন হবে না। এই তাপমাত্রাতে যথেষ্ট পরিমাণ তাপমাত্রা থাকবে, এটা সহজে ঠান্ডা হবে না। এই যে বিসমিল্লাহ, আমি ডিমগুলাকে বসিয়ে দিচ্ছি। এগুলো আজকে ফাটছে, সবগুলো ডিম আজকে ফাটছে, একদিনের ডিমে এগুলা এখনও গরম গরম।
এই যে সবগুলা ডিম এখানে দিয়ে দিচ্ছি। আবার কালকে যে ডিমগুলা পাড়বে ওই ডিমগুলোও আমি এখানে দিয়ে দিব, কারণ আমি প্রায় পনেরোটা বা ষোলোটা ডিম এখানে দিব। সব পনেরোটা ষোলোটা ডিম এখানে দিব প্রায়। এই যে এখন সেট করে নিলাম, দেখছেন মাশাআল্লাহ। এখন আমি এখানে দিয়ে দিব, এই যে খাঁচার ভিতরে এই তাকের ভিতরে মুরগিটা দিয়ে দিব। বিসমিল্লাহ, এখানে বসিয়ে দিব। এই যে দিয়ে দিছি। একটু পর মুরগিটা আসবে, একটু পর মুরগি আসলে মুরগিটাকে আমি এখানে বসিয়ে দিব প্রথমবার, কারণ এটা তো নতুন মুরগি। ওগুলো আমি বাচ্চা ফুটাইছি নিজে এরকম এভাবে করে। এখানে একটু পানি দেব আর একটু খাবার দিয়ে দিব, আর মুরগিটাকে বসিয়ে দিব। দেখেন, দেখছেন মাশাআল্লাহ মাত্র ষোলো দিনে ফুটে গেছে সবগুলা বাচ্চা। দেখছেন কত সুন্দরভাবে মাশাআল্লাহ। এখনও এই যে একটা দুইটা নিচে পড়ে আছে, এগুলা মানে শ্বাস নিচ্ছে, শ্বাস নিচ্ছে। এই যে আমি ডিমের খোসাগুলা ফেলে দিচ্ছি, ডিমের খোসাগুলা ফেলে দেয়, এই যে সবগুলা ডিমের খোসা ফেলে দিচ্ছি। এই যে দেখছেন সবগুলো ডিমের খোসা ফেলে দিচ্ছি। এখনও দুইটা মানে ভিতর থেকে হয়েছে, কিন্তু এরা একটু দুর্বল হয়ে আছে। এই যে মাশাআল্লাহ চোদ্দোটা ডিম বসাইছে, চোদ্দোটা ডিম বরাবর হয়ে গেছে। সাইরে মুড়ি দে রে। আপনারা এভাবে করবেন সবাই, দেখবেন। এই যে এই যে এই যে এই যে ও বসে গেছে, দেখছেন। <laughs> আরব গাল্ফে এভাবে করি আমি, এইভাবে আপনারা করবেন একদম, মানে যদি হ্যাঁ আমার মতো সব কিছু ফলো করেন তাহলে ইনশাল্লাহ খুব সুন্দরভাবে সব কিছু হয়ে যাবে। আপনারা এভাবে আমাদের সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।